At the end of the day যখন সাকসেস পাওয়া যায়, তারপরে আর কাউকে কোনো জবাব দেওয়া থাকে না, কারণ।
এইবার শাকিব খানকে নিয়ে হাসি ঠাট্টা করলেন ওপার বাংলার Dev ও মলম ব্যবসায়ী নিউজ প্রেজেন্টার Moyukh Ronjon ঘোষ। যা বলল তা অবশ্যই আমাদের মেগাস্টারের জন্য একটি বড় অপমানের। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, গতকাল রাতে রংপুরের বিপক্ষে চল্লিশ রানে ম্যাচ হারে আমাদের সুপারস্টারের টিম ঢাকা ক্যাপিটালস। আর এরপরই জল ঘোলাটে করতে শুরু করে তার হেটার্সরা। শাকিব খানকে নিয়ে ট্রল শুরু করেন এক পক্ষ। তবে এতে বাদ যাননি ওপার বাংলার জনপ্রিয় নায়ক দেবও, যা সচরাচরই হয়ে আসছে আকার ইঙ্গিতে সবসময়ই আমাদের মেগাস্টারকে ছোট করে আসছেন ওপার বাংলার নায়কেরা। তবে এইবার বাংলাদেশকে নিয়ে ভুলভাল নিউজ করার Moyukh রঞ্জনের শোতে গিয়ে আবারও একই কাজ করলেন এই নায়ক। ঢাকা ক্যাপিটালসের ম্যাচ হেরে যাওয়ার আগেই যখন Shakib Khan গ্যালারি ছেড়ে চলে যাচ্ছিল, এর কিছুক্ষণ পরই দেখা যায় দেবের পোস্ট। তিনি লেখেন, বছরের শেষটা হলো খাদান দিয়ে। তারপর দেখা যায় ময়ূখ ও দেবের সাথে একসাথে হাসি মেরে ভিক্টরি সাইন দেখিয়ে ছবি তুলে পোস্ট করেন। এতে বোঝাই যাচ্ছে কিভাবে ছোট করা হচ্ছে আমাদের মেগাস্টারকে। তো দর্শক, আপনারাই বলুন এটা কেমন কাজ? আমাদের মেগাস্টারের অপমান কিছুতেই আমরা মানব না। তাকে সাপোর্ট করতে অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন।